শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিবারের মতন এবারও নিয়ে চলে এসেছি একটা recipe, সেটা হলো singara. Singara তাও আবার তেল ছাড়া কিভাবে বানাচ্ছি সেটাই আমি দেখাবো। তো এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে জিরে, আর দেবো একটু হিং, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। যেহেতু আমি এখানে মা সিঙ্গারার মধ্যে যে আলুটা থাকে সেটা তৈরি করব, তা তার জন্য আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে আদা কুচিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, তো এবার এটাকে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি আগের থেকে আলু আর মটর সিদ্ধ করে রেখেছিলাম, এবার আমি সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি বেশ একটু ভাজা ভাজা করে নেবো, মানে মশলাটা রেডি করে নেব। তো আর এবার যেটা দেব সেটা হলো নারকোল। এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা নারকোল ছোট ছোট করে টুকরো করে তেলে ভেজে নিয়েছিলাম। আর এবার দিচ্ছি আমি ধনে পাতা কুচি। আর এখানে একটা মশলা দেবো, সে মশলাটা হলো ধনে জিরে আর গোলমরিচ আমি শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে আমি এর মধ্যে দিলাম। আর এটা দেওয়াতে কিন্তু এই যে তরকারিটা বানাচ্ছি এটার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। আর এখানে যেটা আমি নিয়েছি, আজকে কিন্তু আমি ময়দা না, আজকে আমি আটা দিয়ে কিভাবে singara বানাবো সেটাই দেখাবো। আর এটা খুব হেলদি একটা খাবার। তো এইভাবে আমি আটাটাকে মেখে নিয়েছি, আর এদিকে ওর ভিতরে দেওয়ার জন্য সবজিটা আমি রেডি করে নিয়েছি। তো এবার যেটা আমি করব সেটা হলো এখানে আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি, আর আমি কিন্তু সিঙ্গারাটা তেল ছাড়াই ভাজবো। তো এবার এটাকে আমি যেরকম রুটি বেলি এইভাবে বেলে নিয়েছি, আর এইভাবে আমি এটাকে কেটেছি, কেটে এইভাবে আমি ফোল্ড করে নেবো। যে সিঙ্গারাটা বানাবো, সিঙ্গারাটা বানানোর জন্য আমি এইভাবে এটাকে ফোল্ড করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে আমি সবজিটা রেডি করে রেখেছিলাম সেই সবজিটা আমি দিয়ে দিলাম সিঙ্গারার ভিতরে। এবার এটাকে একটু হালকা এরম জল লাগিয়ে এর মুখটা আমি আটকে দেবো। তো এইভাবে আমি এর মুখটা আটকে দিচ্ছি। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। তো এইভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি।
তো দেখতে পাচ্ছ সবগুলো হয়ে গেছে রেডি। এবার যেটা আমি করব, এবার আমি এটাকে ফ্রাই করব। তো আমি এটা ফ্রাই করার জন্যে আমি এখানে এয়ার ফ্রাই করব। তো এখানে আমি কি করব, হালকা সামান্য পরিমাণে এটার গায়ে তেল লাগিয়ে নেব। হালকা হালকা এখানে তেল লাগিয়ে নিয়েছি আমি, নিয়ে আমি এটাকে এর মধ্যেও দিয়ে দিচ্ছি। তো আমাদের সবার ঘরে তো এরকম জিনিসগুলো থাকে না, তো তার জন্য আমরা কিন্তু এটাকে তেল দিয়েও ভেজে নিতে পারি। তো আমি এখানে তেল দিয়ে ভাজছি না, আমি এইভাবে বানিয়ে নিলাম। তো এইভাবে বানাবেন আপনারা, আশা করি সিঙ্গারাটা খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।